শুনতে চাই না প্রিয়ে। বলো, তুমি আমাকে একটি সন্তান দিবে কিনা প্রিয়ে?
তাই আমি আরো বলছি প্রভু, ওই ওরে 11 বছরের লহনা মোর বারো নাই পরে। 11 বছরের লহনা মই বারো নাই পরে।
11 বছরের লহনা মোর বারো নাই পরে।
12 বছর পূর্ণ হইলে প্রভু সন্তান দিব কোলে।
কি হাইরে বাবু সন্তান দিব
11 বছরের লহনা মই বারো নাই পরে, আর 12 বছর পূর্ণ হলে সন্তান দিব কোলে প্রভু।
না না প্রিয়ে, আমি যে তোমার কোনো কথাই শুনতে চাই না প্রিয়ে। বলো বলো, তুমি আমাকে একটি সন্তান দিবে কিনা প্রিয়ে?
তাই আমি আরো বলছি প্রভু, ওই ওরে আর কিছু দিন ধরো ধৈর্য প্রভু, বছর 5 মাস।
আর কিছুদিন ধর ধৈর্য প্রভু বছর 6 মাস রে।
আর কিছুদিন ধরো ধৈর্য প্রভু, বছর 5 6।
আর কিছুদিন ধর ধৈর্য প্রভু বছর 6 মাস রে।
ওরে একেবারে দিব সন্তান হে প্রভু, গন্ডা চারি পাঁচ।
কি হাইরে প্রভু গন্ডা চারি পাঁচ ওরে। আর কিছুদিন ধর ধৈর্য প্রভু বছর 6 মাস।
আর কিছুদিন ধরো ধৈর্য, বছর 6 5, একেবারে দিব সন্তান গন্ডা চারি পাঁচ।